প্রধানমন্ত্রীর মাতৃকে জড়িয়ে অশালীন ভাষায় অপমান কংগ্রেস নেতা রাহুল গান্ধীর, তার বিরুদ্ধে প্রতিবাদের ঝড় রাজ্য জুড়ে। দাহ কুশপুতুল কাছাড় জেলা বিজেপির। রাহুলের আবোল তাবোল মন্তব্যে বিতর্ক ছাড়া আর কিছুই নয়। যোগ্যতাহীন নেতার কারণে অস্তিত্ব হারাচ্ছে জাতীয় স্তরের রাজনৈতিক সংগঠন। গান্ধী পরিবারের আদর্শ ভাবধারার প্রতি সাধারণ মানুষের আস্থা ভেঙে দিয়েছে রাহুলের বেকুব মন্তব্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাতৃকে নিয়ে কটূক্তি মন্তব্যে ফের বিতর্কের সৃষ্টি করা রাহুলের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় রাজ্য জুড়ে। ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা কমিটির তরফে সোমবার শিলচরের রাজপথে এক বিক্ষোভ মিছিল বের করা হয়। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কুশপুতুল সঙ্গে নিয়ে দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে শিলচর স্থিত শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করে জোরদার বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে গোটা এলাকায় এদিন কাঁপিয়ে তোলেন শাসক দল। বিরোধী মিত্রজোটের বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে রাহুল গান্ধীকে তার মন্তব্য প্রত্যাহার এবং ক্ষমা খুঁজতে দাবি জানিয়েছেন কাছাড় জেলা বিজেপির কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা বিজেপির সভাপতি রূপম সাহা জানান, প্রধানমন্ত্রীর মাতৃত্বকে জড়িয়ে কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করলে বিজেপি সেটা কোনোভাবেই মেনে নেবে না। গত আঠাশে অগস্ট কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব সহ বিরোধী মিত্রজোটের মন্তব্যের বিরুদ্ধে আজ গোটা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টি মাঠে নেমে প্রতিবাদ সাব্যস্ত করেছে। কংগ্রেসের নোংরা রাজনীতি দেশের জনগণ কখনো মেনে নেবে না। মানুষ কংগ্রেস দলকে এমনি দেশ থেকে বিসর্জন দিয়েছেন। কংগ্রেসের মিথ্যা অপপ্রচার এবং কুৎসা রটানোর প্রচেষ্টা অত্যন্ত লজ্জাজনক বলে এদিন মন্তব্য করেছেন রূপম সাহা। কংগ্রেসকে কড়া হুঁশিয়ারি দিয়ে আগামীতে অশালীন মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা। রাহুলের আবোল তাবোল মন্তব্যে যেন তুলকালাম নতুন কিছুই নয়, লেগেই থাকবে এবং দলের অস্তিত্ব হারাবে, ঐতিহ্য বদলাবে, কর্মকর্তারা আস্থানা খুঁজে অন্য দলের ছায়ায় স্থান নেবে মূলত রাহুলের বেকুব মন্তব্যে।
যোৱা আঠাইছ তাৰিখে আমাৰ প্ৰধানমন্ত্ৰীৰ মাতৃৰ ওপৰত যে কথা কৈছে আমাৰ কংগ্ৰেছৰ যিনি সভাপতি ৰাহুল গান্ধী এবং আমাৰ এই তেজস্বী যাদৱ, যিনি বিহাৰৰ লিডাৰ, অপজিশ্যন আৰ জে ডি দলের লিডাৰ, তেওঁৰ ওচৰত আমাৰ মোহাম্মদ রিজভি প্রধানমন্ত্রীর মাতৃর বিরুদ্ধে অশালীন মন্তব্য, অশ্লীল গালিগালাজ যেটো কৰিছে, এর কারণে ভারতীয় জনতা পার্টি আজি প্ৰতিবাদী সাব্যস্ত কৰিছে। আৰু এই প্ৰতিবাদী কাৰ্যক্ৰমে আপোনালোকে দেখিছে গোটেই মৰ্চা, গোটেই ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা আহিছে। কিন্তু আমাৰ একটা কংগ্রেসের প্রতি এটা গৰিহণা দিছোঁ যে কংগ্ৰেছ আজি যে নোংৰা ৰাজনীতি কৰিছে, এই নোংৰা ৰাজনীতি ৰাজনীতি কংগ্ৰেছৰ কেতিয়াও ভাৰতবৰ্ষৰ মানুহ নামানে এবং ভারতবর্ষের মানুষ এটা চিন্তা করে যে সুস্থ সবল রাজনীতি কৰিবলৈ ভারতীয় জনতা পার্টির লগত আছে। ভারত মাতার সম্মান, ভারত মাতৃকার সম্মান যদি কিবা কোনো রাজনীতি দল দি থাকে, ভারতীয় জনতা পার্টি দি থাকে। এই কংগ্রেসের অপশাসন, কংগ্রেসের মিথ্যা অপচার, এই পৰা মানুষ কংগ্রেসের পৰা বিসর্জন দিছে। আর এই কংগ্রেস এই নোংরা রাজনীতির কারণে কংগ্রেস যে চেষ্টা করেছে, কুৎসা রটানোর যে ভূমিকা কংগ্রেস করেছে, সেইটো লজ্জাজনক। কংগ্রেস রাজনীতি করে সামনাসামনি আহিব লাগে, ভারতীয় জনতা পার্টির লগত কথা কওক। কিয় আপোনাৰ মাতৃ যদি থাকে, যিনি বর্তমান স্বৰ্গপ্ৰয়াণ হৈছে, তাক আনি মাতৃৰ বিরুদ্ধে এনেকুৱা বেয়া কথা কোৱা কংগ্ৰেছৰ ইতিহাসত আগেও আছে, এতিয়াও আছে। কংগ্ৰেছৰ চৰিত্ৰ কেতিয়াও শেষ নহয়। কংগ্ৰেছৰ চরিত্র সদায় এইবিলাক থাকে। আর কংগ্ৰেছৰ এই ৰাজনীতিৰ কাৰণে মানুষ কংগ্ৰেছে আগামী দিনেও কংগ্ৰেছ আসাম তথা ভাৰতবৰ্ষ কংগ্ৰেছ কেতিয়াও চৰকাৰত আহিব নোৱাৰে। এনেকুৱা পৰিস্থিতি মানুষ বুজি পায়, মানুষ কাৰ লগত আছে। মানুষ ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজির লগত আছে। নরেন্দ্র মোদী আমার প্রধানমন্ত্রী শুধু আপোনাৰ অসমৰ নহয়, গোটেই ভাৰতবৰ্ষৰ বিশ্ব নেতাৰ বিরুদ্ধে, মাতৃর বিরুদ্ধে আচরণ আচরণ করা এইটো বেয়া কাম। এর পৰা কংগ্ৰেছ বিরত থাকিব লাগিব।
Bureau report, Yubo Bichitra digital desk.